সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি শিক্ষণ অভিজ্ঞতা আটের সুপ্ত মনের মুক্ত আলোচনা অংশ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে মুক্ত আলোচনার একটা ছবি দেখানো হচ্ছে। আমরা প্রতিটি অভিজ্ঞতায় নতুন কিছু জানছি আর মজার মজার কিছু কাজ নিজেরাই করছি। এবার আমরা আমাদের ক্লাসে একটি মুক্ত আলোচনার আয়োজন করব। আলোচনার বিষয় কি হবে, কারা আলোচনা অংশগ্রহণ করবে, কারা অতিথি হবে, এই সব কিছুই আমরা পরিকল্পনায় করব এবং আয়োজন করব। আলোচনার পরিকল্পনা ও আয়োজন করার আগে আমাদের নিজেদের কিছু বিষয়ে দক্ষ হয়ে নিতে হবে। তার মধ্যে একটি হলো যোগাযোগ করতে পারার দক্ষতা। চলো প্রথমে একটি গল্প পড়ে। এবার আসি যোগাযোগের প্রক্রিয়া ভেদে এর ধরন ভিন্ন রকম হতে পারে, যা মৌখিক যোগাযোগ, লিখিত যোগাযোগ, অমৌখিক যোগাযোগ। তাহলে তিনটা হতে পারে। মৌখিক, আমরা মুখে যোগাযোগ করতে পারি, লিখে যোগাযোগ করতে পারি, অমৌখিক মানে ইশারা ইঙ্গিতের মাধ্যমে আমরা যোগাযোগ করতে পারি। এবার আসি নিচে সারণী আট দশমিক এক আমরা দেখি একশো সতেরো পৃষ্ঠাতে ছবি দেখে মিলাই। এখানে আগুন জ্বালানো হচ্ছে, তার মানে তারা হয়তো কোনো ধরনের বিপদে পড়েছে। এটা হচ্ছে এক ধরনের সাংকেতিক যোগাযোগ। তারপরে এখানে দুজন শিক্ষার্থী কথা বলছে, সেটা হতে পারে তাদের মৌখিক যোগাযোগ। আর এখানে শিক্ষক বোর্ডে কিছু লিখে দিচ্ছেন, সেটা হতে পারে লিখিত যোগাযোগ। আগামী দিনের বাড়ির কাজ। আগামী দিনের তোমাদের বাড়ি কাজ থাকবে। তোমরা বাড়িতে তোমার পরিবারের সদস্যদের এবং বিদ্যালয়ের আশেপাশের মানুষদের খুব মন দিয়ে লক্ষ্য করবে যে তারা অন্যের সাথে যোগাযোগের সময় কী কী নিয়ম মেনে চলছে, অথবা তোমার মনে হচ্ছে যে যে নিয়ম মানা উচিত তারা মানছে না, নিচে ছকে সেগুলো তোমরা লিখতে পারো। আমরা এবার দেখি যে আচরণ আমি লক্ষ্য করেছি, আমার কাছে যেমন লেগেছে, যে কারণে ভালো লেগেছে বা ভালো লাগেনি। রাস্তায় একজন মানুষ আরেকজন রিক্সা চালকের সাথে কথা বলার সময় তুই সম্বোধন করেছে, এবং রিক্সা চালককে আমি কিভাবে তুই বলে সম্বোধন করা এটা ঠিক না। বয়স ও সম্পর্ক অনুযায়ী সম্বোধন করা উচিত, তবে অপরিচিত কাউকে তুই সম্বোধন করা উচিত না, যাকে আমি চিনি না তাকে আমি তুই বলে সম্বোধন করব না। এবার আসি একজন বন্ধু একজন বন্ধু আরেকজন বন্ধুকে স্কুল থেকে যাওয়ার সময় বলছে, তুই মাঠে যাওয়ার সময় আমাকে ডাকিস। এটা আমার ভালো লেগেছে, কারণ দুজন খুব ভালো বন্ধু একে অন্যকে তুই সম্বোধন করলে এতে কোনো অসুবিধা নাই। এবার আসি একজন ব্যক্তি একজন বয়স্ক রিক্সা চালককে তুই বলেছে, হ্যাঁ দুঃখিত, একজন বয়স্ক ব্যবসায়ীকে তুই বলেছে, এটা আচরণটা আমার কাছে খারাপ লেগেছে, কারণ তিনি তার বয়সে বড়। এবার আসি আমরা দেখি একজন শিক্ষার্থীকে তার নাম ধরে ডেকেছে, এক শিক্ষার্থীকে তার নাম ধরে ডেকেছে, খারাপ লেগেছে কারণ তিনি তার বয়সে বড়। এক শিক্ষার্থীকে নিচের ক্লাসের আরেক শিক্ষার্থী নাম ধরে ডেকেছে, মানে ছোট ক্লাসের শিক্ষার্থী বড় ক্লাসের শিক্ষার্থীকে নাম ধরে ডেকেছে, এটা আমার খারাপ লেগেছে কারণ তিনি তার বয়সে বড়, অর্থাৎ সে তার বয়সে বড়। এরপর এক বন্ধু ছোট একটি শিশুকে ধাক্কা দিয়ে ফেলে, এটা আমার কাছে খারাপ লেগেছে কারণ ছোট শিশুর সাথে এই ধরনের আচরণ কোনোভাবেই কাম্য নয়। মুখ দ্বিতীয় সেশন যোগাযোগের ধরন বারণ। মুক্ত আলোচনা আয়োজনের জন্য আমাদের অনেকের সাথে যোগাযোগ করতে হবে, তাই আমরা যোগাযোগ বিষয়টি একটু ভালোভাবে বোঝার চেষ্টা করছি। আমাদের আমরা নিজেদের প্রয়োজনে প্রতিনিয়ত একজন অন্যজনের সাথে যোগাযোগ করে থাকি। যোগাযোগ যে কত ধরনের হয় তা আমরা গত সেশনে আলোচনা করেছি। আমাদের কি মনে আছে? চলো আমরা আরেকটু মনে করে করার চেষ্টা করি। গত সেশনে বিভিন্ন রকম যোগাযোগের যে মাধ্যমগুলো দেওয়া ছিল তার পাশাপাশি আমরা আরও একটি দুটি উদাহরণ যোগ করি। এখানে যোগাযোগের প্রক্রিয়া, বিভিন্ন রকম যোগাযোগ উদাহরণ, এখানে আরেকটি উদাহরণ আমি লিখি, যেমন মৌখিক যোগাযোগ, যেমন উদাহরণ হচ্ছে কথা বলা, গান করা। তা আমরা আরেকটা উদাহরণ কি লিখতে পারি, আবৃত্তি করা, সেরকম মুখে যোগাযোগ হচ্ছে। লিখিত যোগাযোগ যেমন চিঠি লেখা, আমরা আরেকটা লিখতে পারি রচনা লেখা, ঠিক আছে। তারপরে সাংকেতিক যোগাযোগ, সেটা হতে পারে ইশারা ভাষা কথা, ট্রাফিক লাইট দিয়ে সংকেত দেওয়া, স্পর্শের মাধ্যমে যোগাযোগ। আর হচ্ছে মাথা নাড়ালাম, সে আসবে কিনা, হাত দিয়ে ইশারা করা, এ জাতীয়গুলো আমরা লিখতে পারি। এবার এক আমরা সারণী আট দশমিক চা দেখি, সাধারণ যোগাযোগের রীতিনীতি ডিজিটাল যোগাযোগের রীতিনীতি হিসাবে প্রযোজ্য কিনা। কারোর সাথে কথা বলা হলে প্রথমে কুশল বিনিময় করা, এটা প্রযোজ্য। আমি খাচ্ছি এমন সময় কেউ আমার সাথে দেখা করতে এলে তাকেও খেতে বসতে বলা হবে, আপনি ভাই খেতে বসেন, এটা প্রযোজ্য না, বললে ইচ্ছা, না বললে নাই। তারপরে শিক্ষক শিক্ষক ক্লাস শিক্ষক ক্লাস করানো অবস্থায় অনুমতি নেওয়া, এটা প্রযোজ্য। স্যার ক্লাস করছেন, আমি তার অনুমতি নেওয়া প্রয়োজন কিছু বলতে হলে। বড়রা কথা বলছে, কিছু জিজ্ঞেস করতে অনুমতি দরকার, সেটা প্রযোজ্য।
এবার দেখো, কারো প্রয়োজনীয় সময়ে কথা বলতে অনুমতি নেওয়া, এটা আমাদের প্রযোজ্য। কারো প্রয়োজনীয় সময় কথা বলতে হলে তার অনুমতি নেওয়া প্রয়োজন। বন্ধুরা কথা বলছে অনুমতি দরকার না, এখানে এটা প্রযোজ্য নয়। বন্ধুরা আছে, ইচ্ছে করলে আমি কথা বলতে পারি। শিক্ষককে দেখে সালাম দেওয়া, এটা প্রযোজ্য। শিক্ষককে দেখে সালাম দেওয়া, এটা হচ্ছে কি প্রযোজ্য। কারো প্রয়োজনীয় সময় কথা বলতে এটা অনুমতি দিতে হবে, এটা প্রযোজ্য। শিক্ষককে দেখে সালাম দেওয়া, এটাও কি প্রযোজ্য। তারপর সংকেত দিয়ে কিছু বোঝানো, এটা প্রযোজ্য নয়। সংকেত দিয়ে বোঝাতে এমন আমি মৌখিক কথাও বলতে পারি। এবার আসি ছক আট দশমিক এক, আলোচনার বিষয়বস্তু স্বাধীনতা দিবস উদযাপন। আলোচনায় যারা উপস্থিত থাকতে পারেন সম্মানিত প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকবৃন্দ। আলোচনার তারিখ ছাব্বিশে মার্চ, আলোচনার সময় কখন? সকাল দশটা। যতক্ষণ ধরে আলোচনা চলবে দুই ঘন্টা ব্যাপী। এবার ডিজিটাল যোগাযোগের রীতিনীতি। ফেসবুকে কেউ বাজে কথা কাউকে ফেসবুকে কাউকে বাজে কথা বলা যাবে না। ফেসবুকের পাসওয়ার্ড শেয়ার করা যাবে না। মিথ্যা বিষয় ছড়ানো যাবে না। ধর্মীয় অপপ্রচার করা যাবে না। কাউকে বিনা অনুমতি ছাড়া ট্যাগ করা যাবে না। সাইবার অপরাধ করা যাবে না। নিজ সম্পর্কে ভুল তথ্য দেওয়া যাবে না। রাতে ঘুমানোর সময় ফোন দেওয়া ঠিক নয়। অনুমতি ছাড়া ভিডিও কল না দেওয়া, মিসড কল না দেওয়া, কারো ছবি অনুমতি ছাড়া শেয়ার করা যাবে না। কারো ছবিতে বিরূপ কমেন্ট করা যাবে না। বিনা অনুমতিতে কারো তথ্য ব্যবসায়িক কাজে ব্যবহার করা যাবে না। এবার আসি আমরা সারণী আট দশমিক পাঁচ প্রশ্ন। প্রশ্নটি যার কাছে করব, কিভাবে বাঘ সংরক্ষণ করা যায়, যেমন বন কর্মকর্তা। দুই, কিভাবে বিলুপ্ত প্রায় মাছ বাঁচাবো, কার সাথে যোগাযোগ করব, মৎস্য কর্মকর্তার কাছে প্রশ্ন করব। পড়াশোনা শিশুরা কিভাবে অধিক মনোযোগী হবে, কার কাছে প্রশ্ন করব, শিক্ষককে। বিদ্যালয়ে কখন ক্যান্টিন খোলা হবে, এটা প্রশ্ন করব কাকে, প্রধান শিক্ষককে। পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে বাড়ছে কেন, এটা জিজ্ঞাসা করব আমরা জলবায়ু বিশেষজ্ঞের কাছে। এখানে আমরা তারিখ লিখতে পারি, যেখানে একটা তারিখ লিখবা, জনাব কাকে লিখবা, শরাফতুল্লাহ বা তোমাদের ইচ্ছে মতো একটা নাম। বিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনি জেনে খুশি হবেন যে আগামী নয় সাত দু হাজার চব্বিশ তারিখ সোমবার দশটায় থেকে বারোটা পর্যন্ত আমাদের শ্রেণীকক্ষে একটি মুক্ত আলোচনার আয়োজন করছি। আমাদের আলোচনার মূল বিষয় জলবায়ু মোকাবেলায় ডিজিটাল প্রযুক্তির ভূমিকা। এই মুক্ত আলোচনায় আমরা আপনাকে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়েছি।
এছাড়া বিদ্যালয় সভাপতিও অংশগ্রহণ করবেন। উক্ত অনুষ্ঠানে জলবায়ুর বিষয়গুলো আলোচনা করব। আশা করি এই আলোচনা খুব প্রাণবন্ত ও সুন্দর হবে। আমরা অনেক নতুন বিষয় জানতে পারব। উক্ত আলোচনায় আপনাকে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করার অনুরোধ জানাচ্ছি। ইতি বেগম, একটা উচ্চ স্কুলের নাম তোমরা লিখবা, এখানে কোনো এরকম স্কুলের নাম নাই, আমি একটা নাম লিখলাম। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীর পক্ষ থেকে একটা নাম লিখলাম মাহাদি হাসান, বা তোমাদের নিজস্ব নামটা লিখবে। আমরা এই চিঠিটি কীভাবে ইমেল করতে পারি, আমরা টু মনে করো শরাফতুল্লাহকে লিখবো, তার ইমেল অ্যাড্রেস লিখবো, ফ্রম যে লিখবে মাহাদির ইমেল থেকে জিমেল লিখলো, তারপরে বিষয়টাকে নিমন্ত্রণপত্র, তারপর পূর্বের পৃষ্ঠা যে চিঠিটা আছে সেটা আমরা কি করব, আপলোড করে দিব। এরপর সেন্ড বাটনে ক্লিক করে আমরা চিঠিটা তার কাছে পাঠিয়ে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, আজকের মতো ক্লাসটি এখানে শেষ। আসসালামু আলাইকুম।